এটার মধ্যে আছে রক্তনালী, আছে নার্ভ, কি আছে?
রক্ত নাই, রক্ত জি স্যার। না।
আছে কিছু পেশি।
বেশি।
এই যে ইলাস্টিক যে পেশিগুলি, এই যে নার্ভগুলি, আর যখন ব্লাডের ফোর্সটা বেড়ে যায়, ব্লাডের ফোর্স বাড়লে সেক্সুয়াল ভাব আসলে প্রায় 10 গুণ ফোর্স বেড়ে যায়।
হ্যাঁ।
ব্লাডের ফোর্স, যে রক্তের সঞ্চালন যেটা, এটা খুব বেশি মাত্রা বেড়ে যায়। ওখানে বেড়ে গেলে পেনিসটা বড় হচ্ছে। এই বড় অবস্থায় যখন আপনি হস্তমৈথুন করতে থাকেন, হস্তমৈথুন কিছুক্ষণ করার পরে কিছু চালাক পাবলিক আছে, হস্তমৈথুন করে চালাক পাবলিক, 5-10 মিনিট যখন কুতায় কাতায়া শক্ত মিটলো, যখন ভাব আসছে বীর্যপাত হবে, তখন ঘাটটা চাপ দিয়ে ধরে ফালাইবো না। খুব বুদ্ধিমান, মাল ফালাইলে ক্ষতি হয়ে যাবো, মায়া হয়, আটকে ধরে, আটকে ধরে ফালাইবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়া হয়।
এই যে আটকে ধরলো, এখানে আপনি একটু যোগ করতে পারেন কি, একটা লোক রাগ করে জিদ করে খুব ঝগড়া করতেছে, ঠিক ওই মুহূর্তে ঘাড়ের মধ্যে একটু হালকা ভাবে যে আঘাত করবে, লোকটা বাঁচবে না, মরবে, একদম মরে যাবে।
মারা যাবে।
যে আপনারা যদি পেনিসের মধ্যে রক্ত সঞ্চালন যখন হচ্ছে খুব স্পিডলি, যখন জোরে চাপ দিয়ে ধরেন, হস্তমৈথুনটা যা ক্ষতি করলেন তার চেয়ে বেশি ক্ষতি করলেন। তাহলে এই পেনিসের যে নার্ভ, যেগুলো আপনাকে পেনিসটা লম্বা করে রাখবে, অনেকক্ষণ ধরে রাখবে, অনেকক্ষণ ধরে রাখবে, দীর্ঘ সময় ধরে রাখবে, স্ট্রং রাখবে, এটা তো আপনি এই ইলাস্টিক ভাবটা নষ্ট করে ফেলছেন। এই যে রাবার দিয়ে দেখালাম যেরকম, এরকম ভাবটা নষ্ট করে ফেলছেন, যার ফলে আপনার লিঙ্গ দাঁড়িয়ে থাকছে না, একটু দাঁড়িয়ে পরে পড়ে যাচ্ছে, বা ঢুকানোর পরে আউট হয়ে যাচ্ছে, ঢুকানোর আগে আউট হয়ে যাচ্ছে। এটা এই কারণ। যদি এটা ঠিক করতে হয় হস্তমৈথুন বন্ধ করতে হবে, 1 নাম্বার। 2 নাম্বার, ওষুধ চলবে 3 বছর, পারলে খান না যান।